Hello everyone. Today we are going to discuss Semester one Basic Science Courses Mathematics I A.
Thank you, Professor Nikita. This subject is the backbone of basic science courses and helps students connect theory with real-world.
কখনো ভেবে দেখেছেন কি, যদি এমন একটা জাদুকরী রেসিপি থাকত যা দিয়ে খুব সাধারণ কিছু জিনিসকে অসীম পরিমাণে মিশিয়ে দারুণ জটিল কিছু বানানো যায়? গণিতের জগতেও কিন্তু ঠিক এমনই একটা আইডিয়া আছে, আর সেটার নামই হল সিরিজ। চলুন আজ এই অসাধারণ ধারণাটার ভেতরে ঢোকা যাক।
আমরা প্রথমে সিরিজের একদম মূল ধারণাটা বুঝব, তারপর দেখব কনভার্জেন্স কী জিনিস, মানে অসীম যোগফলেরও একটা নির্দিষ্ট সীমানা কিভাবে থাকে। এরপর আমরা টেলর আর ফুরিয়ার সিরিজের মতো দুটো পাওয়ারফুল টুল নিয়ে জানব, আর সবশেষে দেখব আমাদের প্রতিদিনের জীবনে এই অঙ্কটা কোথায় লুকিয়ে আছে।
জেনোর প্যারাডক্সের কথাটা ভাবা যাক। ধরুন একটা দেয়ালের দিকে হেঁটে যেতে হবে। প্রথমে আপনি অর্ধেক রাস্তা গেলেন, তারপর বাকি পথের অর্ধেক, তারপর আবার বাকি পথের অর্ধেক, এভাবে চলতেই থাকলেন। যদিও আপনার পদক্ষেপগুলো অসীম, কিন্তু আপনি ঠিকই দেয়ালের খুব কাছে পৌঁছে যাবেন। সিরিজও কিন্তু ঠিক এইভাবেই কাজ করে, মানে অসীম সংখ্যক জিনিস যোগ করেও একটা নির্দিষ্ট মান পাওয়া যেতে পারে। বিষয়টাকে আরও সহজ করে ভাবি চলুন। একটা সিকোয়েন্স বা অনুক্রম হল সংখ্যার একটা সাজালো তালিকা, ঠিক যেন রান্নার জন্য রাখা সব উপকরণ। আর একটা সিরিজ বা শ্রেণী হল সেই রেসিপিটা যা বলে দেয় উপকরণগুলোকে কিভাবে যোগ করতে হবে। পার্থক্যটা খুব সোজা, তাই না?
এখানে কিন্তু একটা বড় প্রশ্ন চলে আসে, অসীম সংখ্যক সংখ্যা যোগ করলে তার যোগফল কি সবসময় একটা নির্দিষ্ট বা সসীম সংখ্যা হবে, নাকি সেটা অসীমের দিকেই ছুটতে থাকবে? এই প্রশ্নের উত্তরই আমাদের পরের টপিকে নিয়ে যাবে। এইবার আমরা কথা বলবো কনভার্জেন্স বা অভিসারিতা নিয়ে। আমাদের রেসিপিটা কি শেষমেশ একটা সুস্বাদু ডিশ বানাবে, নাকি যোগ করতে করতে পাতিলটাই উপচে পড়বে? মানে সিরিজটা কি একটা নির্দিষ্ট মানের দিকে এগোবে, নাকি অসীমের দিকে চলে যাবে?
এই স্লাইডটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। বাঁদিকে দেখুন একটা ডাইভার্জেন্ট সিরিজ, যেমন এক, দুই, তিন, চার যোগ করলে এর যোগফলটা বাড়তেই থাকবে, কোনোদিন থামবে না। আর ডান দিকে দেখুন একটা কনভার্জেন্ট সিরিজ, এখানে এক, তার অর্ধেক, তার অর্ধেক, এভাবে যোগ করতে থাকলে যোগফলটা কিন্তু দুইয়ের খুব কাছাকাছি এসে থেমে যাবে।
এখন প্রশ্ন হল, একটা সিরিজ কনভার্জেন্ট না ডাইভার্জেন্ট, সেটা কি আমাদের অসীম পর্যন্ত যোগ করে দেখতে হবে? মোটেই না। এর জন্য গণিতবিদরা রেশিও টেস্ট বা কম্প্যারিজন টেস্টের মতো কিছু দারুণ টুল তৈরি করেছেন। এগুলো দিয়ে সহজেই বলে দেওয়া যায় যে সিরিজের ভবিষ্যৎ কি।
তাহলে মূল কথাটা হলো, একটা অসীম সিরিজের যোগফল সসীম হবে কিনা সেটা আমরা কোন বৈশিষ্ট্যটা দেখে বুঝব? উত্তর হল তার কনভার্জেন্স পরীক্ষা করে।
এবার আসা যাক আমাদের প্রথম সুপার টুলের কাছে, টেলর সিরিজ। ভাবুন তো, একজন ভাস্কর কিভাবে একটা নিখুঁত মূর্তি বানান। ছোট ছোট সোজা অংশ পরপর জুড়ে দিয়ে মূর্তির বাঁকগুলোকে ফুটিয়ে তোলেন, তাই না? টেলর সিরিজও ঠিক তাই করে। এটা ডেরিভেটিভ ব্যবহার করে যে কোনো জটিল ফাংশনকে সহজ পলিনোমিয়াল বা বহুপদী রাশি দিয়ে প্রকাশ করার একটা ব্লুপ্রিন্ট তৈরি করে দেয়। হ্যাঁ, জানি, সূত্রটা দেখতে একটু ভয়ঙ্কর লাগতে পারে, কিন্তু এর পেছনে একটা সহজ ছন্দ আছে। শুধু মনে রাখুন, এফ এতে শুরু, ডেরিভেটিভ বাড়াও, ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করো। এই সহজ নিয়মটা মাথায় রাখলেই সূত্রটা নিজে থেকেই তৈরি হয়ে যাবে। এখানে দেখুন, সাইন এক্স ফাংশনটাকে কিভাবে প্রায় নির্ভুলভাবে তৈরি করা হচ্ছে। প্রথম পদটা একটা সরল রেখা, যেই দ্বিতীয় পদ যোগ করা হলো ওটা একটা বক্ররেখা হয়ে গেল। আর যত বেশি পদ যোগ করা হচ্ছে, এটা ততই আসল সাইন এক্স গ্রাফের সাথে হুবহু মিলে যাচ্ছে, ঠিক যেন একটা ব্লুপ্রিন্টে আরও ডিটেল যোগ করার মতো। তাহলে কোনো একটা ফাংশনকে তার একটা নির্দিষ্ট বিন্দুর আশেপাশে প্রায় নির্ভুলভাবে মাপার জন্য সবচেয়ে শক্তিশালী টুল কোনটা? অবশ্যই টেলর সিরিজ। এবার আমাদের দ্বিতীয় সুপার টুল, ফুরিয়ার সিরিজ। এটাকে বলা যেতে পারে সিগন্যালের মিউজিক ডিকোড করার যন্ত্র। ভাবুন, একটা অর্কেস্ট্রা বাজছে, অনেকগুলো বাদ্যযন্ত্র মিলে একটা জটিল সুর তৈরি হচ্ছে। ফুরিয়ার সিরিজ কি করে জানেন? ওই ওই জটিল সুরটাকে ভেঙে প্রত্যেকটা আলাদা আলাদা সহজ সুরে ভাগ করে দেয়।
এর পেছনের মূল ভাবনাটা ছিল একদম যুগান্তকারী। যে কোনো পিরিয়ডিক বা পর্যায়বৃত্ত ফাংশন, মানে যা বারবার ফিরে আসে, সেটাকে আসলে সাধারণ সাইন আর কোসাইন তরঙ্গ যোগ করে তৈরি করা সম্ভব। এই একটা ধারণাই সিগন্যাল প্রসেসিংয়ের দুনিয়াটা বদলে দিয়েছিল।
এখানেও একটা ফর্মুলা আছে, কিন্তু ভালো করে খেয়াল করলে দেখবেন এটাও আসলে সাইন আর কোসাইন দিয়ে বানানো একটা রেসিপি। আর এই এ জিরো, এ এন এবং বি এন সহগগুলো হলো সেই রেসিপির মশলা, মানে কোন সুর কতটা মেশাতে হবে তা ঠিক করে দেয়।
তাহলে টেলর আর ফুরিয়ারের মধ্যে আসল পার্থক্যটা কোথায়? ব্যাপারটা খুব সহজ। টেলর সিরিজ হল একজন স্পেশালিস্ট সার্জনের মতো, যে একটা নির্দিষ্ট জায়গার উপরেই ফোকাস করে। আর ফুরিয়ার সিরিজ হল একজন অর্কেস্ট্রা কন্ডাক্টরের মতো, যে পুরো সুর বা সিগন্যালটাকে একসাথে দেখে, একটা লোকাল আর একটা গ্লোবাল।
তাহলে বলুন তো, কোনো মিউজিক বা রেডিও সিগন্যালের মতো পিরিয়ডিক জিনিসকে বিশ্লেষণ করতে হলে আমরা কোন সিরিজটা ব্যবহার করব? উত্তরটা হলো ফুরিয়ার সিরিজ। আচ্ছা, এতক্ষণ তো অনেক থিওরি নিয়ে কথা হলো, কিন্তু এই সব জটিল অঙ্ক কি শুধু খাতা কলমেই আটকে আছে? একদমই না। এই গণিত কিন্তু আমাদের সবার পকেটে থাকা ফোনেই লুকিয়ে আছে।
কখনো ভেবেছেন ক্যালকুলেটর কিভাবে এক মুহূর্তে সাইন এক্স বা লগ এক্সের মান বলে দেয়? ওটা টেলর সিরিজের জাদু। আবার ধরুন এমপি থ্রি গানে ফাইলের সাইজ এত কম হয় কি করে? ধন্যবাদ ফুরিয়ার সিরিজকে, ও অপ্রয়োজনীয় ফ্রিকোয়েন্সি বাদ দিয়ে দেয়। শুধু তাই না, জেপেগ ইমেজ থেকে শুরু করে অডিও নয়েজ কমানো, সবখানেই এদের খেলা। সুতরাং বুঝতেই পারছেন, এই যে বিমূর্ত ফর্মুলাগুলো, এগুলো আসলে আমাদের ডিজিটাল জগতের গোপন ভাষা। শুধু পরীক্ষার নম্বর তোলার জন্যই নয়, এই ধারণাগুলোই আজকের টেকনোলজিকে সম্ভব করেছে। এটা উদ্ভাবনের এক দারুণ চালিকা শক্তি।
তাই শেষ প্রশ্নটা হল, এমন আর কোনো বড় আর জটিল সমস্যা আছে যেটাকে আমরা এরকম অসীম কিন্তু সহজ অংশে ভেঙে সমাধান করতে পারি? এর উত্তর হয়তো আমাদের ভবিষ্যতের প্রযুক্তি আর বিজ্ঞানের মধ্যেই অপেক্ষা করছে।